আপনারা এখন থেকে চাইলে বর্তমান সময় আপনারা কোনো প্রকার এডিটের অ্যাপ ছাড়াই ভিডিও এডিট করতে পারবেন। সেটা কীভাবে? আপনারা যারা টেক ভিডিও যে কোনো ধরনের স্ক্রিন রেকর্ড করার জন্য স্ক্রিন রেকর্ডারটা ব্যবহার করেন, আপনারা এই স্ক্রিন রেকর্ডারটাকে কিন্তু কম বেশ সবাই চেনেন। এই যে দেখতে পাচ্ছেন যে এক্স রেকর্ডার, আপনার গুগল প্লে স্টোরে এই অ্যাপ্লিকেশানটা পেয়ে যাবেন। তো এটা আপনারা ইনস্টল হয়ে গেলে আপনারা সরাসরি এটার ভিতর প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখানে দেখতে পাচ্ছেন edit নামে একটা অপশান আছে, নিচে আপনারা সরাসরি এডিটের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে আপনার সামনে কিন্তু অসংখ্য অ্যাপ্লিকেশান চলে এসেছে। দেখতে পাচ্ছেন যে এখানে আপনারা চাইলে edit video কিংবা ফটো এডিট, আপনারা এভাবে চাইলে কিন্তু এখানে অনেক এডিটের অপশান আছে, আপনারা এখান থেকে edit করতে পারেন। তো আমি এখানে আপনাদের ভিডিও এডিট করে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে edit ভিডিওর উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর নিচে আমাদের সামনে দেখতে পাচ্ছেন যে এখানে আপনাদের ফোনের গ্যালারিটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো আপনারা এখান থেকে যে ভিডিওটা এডিট করতে চান ওই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে দুটো ভিডিও কিন্তু সিলেক্ট করে নিয়েছি। তো আপনারা এখান থেকে চাইলে দেখতে পাচ্ছেন এখানে ভিডিওটা দেখতে পাচ্ছেন কাটতে পারেন, দেখতে পাচ্ছেন আপনার ইচ্ছা মতো কিন্তু কাটতে পারেন, আপনারা যে কোনো ধরনের ইচ্ছা মতো আপনাদের ভিডিও। আপনারা এখান থেকে চাইলে আবার ভয়েস দেখতে পাচ্ছেন এখানে যে ভয়েসটা আছে এটা চাইলে আবার রিমুভ করতে পারেন। তো আবার চাইলে কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন মিউজিকে ক্লিক করে কিন্তু আপনার ফোনের গ্যালারি থেকে কিন্তু আপনারা যে কোনো ধরনের মিউজিক অ্যাড করতে পারেন এখানে মিউজিকে ক্লিক করে, কিংবা এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের লেখা অ্যাড করতে পারেন এবং স্লো মোশন করতে পারেন। এখানে কিন্তু অসংখ্য কাজ রয়েছে। আপনারা কিন্তু এই অ্যাপ্লিকেশানটা থেকে কিন্তু আপনারা কোনো প্রকার এডিটের অ্যাপ ছাড়াই ভিডিও এডিট করতে পারবেন, তাও আবার খুব সহজে। তো আপনার এডিট হয়ে গেলে ভিডিও সেভ দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন এখানে 380p select করা, আপনারা এটার উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে 1080p save করে দিবেন। 1080p set করার পর দেখতে পাচ্ছেন এখানে উপরে সেভ, আপনারা সরাসরি সেভের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন যে আপনাদের সামনে কিন্তু আপনাদের গ্যালারিতে কিন্তু ভিডিওটা সেভ হওয়া শুরু হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল দেখেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।